আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পড়াশোনা করব, সেটা হচ্ছে শ্বসন এবং শ্বাসক্রিয়া অধ্যায়ের আমাদের শ্বসনতন্ত্র নিয়ে। আমাদের শ্বসনতন্ত্র আমরা সবাই জানি, এটাকে বলা হয় রেসপিরেটরি সিস্টেম, এবং এই রেসপিরেটরি সিস্টেম মূলত আমাদের গঠিত হচ্ছে ফুসফুস দ্বারা, এবং এই ফুসফুসের একককে কিন্তু বলা হচ্ছে অ্যালভিওলাস। রেসপিরেটরি সিস্টেম কি কি দ্বারা গঠিত সেই জিনিসগুলোর কিছু ছোট ছোট জিনিস আমার মনে হয় যে বেশ ভুল হয়ে যায় মাঝে মধ্যে, ওই জায়গাগুলো আমরা একটু খেয়াল করি আর কি। দেখো, রেসপিরেটরি সিস্টেমের মধ্যে তোমরা একটা সবাই জানো যে আমাদের গলায় যেটা থাকে সেটাকে আমরা বলি ট্র্যাকিয়া। ট্র্যাকিয়া বলতে শ্বাসনালীকে বোঝানো হচ্ছে, এবং এই ট্র্যাকিয়া কিন্তু তরুণাস্থি যুক্ত, এবং তরুণাস্থি থাকে বলেই ট্র্যাকিয়াটা কিন্তু চুপসে যায় না। এবং এখানে যে তরুণাস্থির সংখ্যা এটা হচ্ছে 15 থেকে 20টি, এবং এটা কিন্তু সি আকৃতির বা অর্ধচন্দ্রাকৃতির। এরপরে দিকে চলে আসি, যখন আমাদের ফুসফুস ট্র্যাকিয়া থেকে দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে তখন সেটাকে কিন্তু আমরা বলি ব্রঙ্কাই বা ব্রঙ্কাস। এবং এই ব্রঙ্কাই বা ব্রঙ্কাস কিন্তু তিনটা ভাগে বিভক্ত। একটাকে বলা হয় প্রাইমারি ব্রঙ্কাস, দুই নম্বরকে বলা হয় সেকেন্ডারি বা লোবার ব্রঙ্কাস, তিন নম্বরকে বলা হচ্ছে টারশিয়ারি বা সেগমেন্টাল ব্রঙ্কাস। এবং এই টারশিয়ারি ব্রঙ্কাস বা সেগমেন্টাল ব্রঙ্কাসের পরে আমাদের মূলত চলে আসে অ্যালভিওলার নালী, অ্যাট্রিয়াম, অ্যালভিওলাস ইত্যাদি অংশ। আচ্ছা, আমাদের যে জায়গাটাতে একটু ভুল হয়, তোমরা সবাই জানো যে মানুষের লাংস বা ফুসফুস হচ্ছে দুইটা। এর মধ্যে ডান ফুসফুসটা আকারে বড় এবং বাম ফুসফুসটা কিন্তু আকারে ছোট। আর ডান ফুসফুসটা আকারে বড় এবং এই ডান ফুসফুসের লোব বা বড় বড় খণ্ড রয়েছে কিন্তু তিনটা, আর বাম ফুসফুসটা যেহেতু আকারে ছোট এবং এর লোব বা খণ্ড রয়েছে কিন্তু দুইটা। কিন্তু ঝামেলাটা বাঁধে কোথায়? চলো, ঝামেলা বাঁধার কিছু জায়গা রয়েছে। এই জায়গাটাতে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এটা কিন্তু মানুষের রেসপিরেটরি সিস্টেম, এবং ওই ঝামেলার জায়গাটাতে আমরা একটু চলে যাই। আমরা লাংসের দিকে একটু চলে যাই আর কি। লাংসের এই জায়গাটাতে যদি চলে আসি, তোমরা সবাই দেখতে পাচ্ছ এই যে দেখো একটা নালীর মতো যে অংশ, এটাকে বলা হচ্ছে ট্র্যাকিয়া। তাহলে এই অংশটার নামটা হচ্ছে ট্র্যাকিয়া। এবং এই যে কালো কালো দাগ দেখা যাচ্ছে এটা কিন্তু তরুণাস্থি, যেটা সংখ্যা 15 থেকে 20টা। এবং এই যে দেখো একদিকে একটা ঢুকে গেছে আর একটা আর একদিকে ঢুকে গেছে। এই যে দুইটা ভাগে যে বাইফার্কেশন হয়ে গেল বা দ্বিবিভাজিত হয়ে গেল, এই অংশটার নামটা কিন্তু ব্রঙ্কাস, এবং এই ব্রঙ্কাসকে বলা হয় কিন্তু প্রাইমারি ব্রঙ্কাস। তাহলে বলতো প্রাইমারি ব্রঙ্কাস আমাদের কয়টা? প্রাইমারি ব্রঙ্কাস কিন্তু দুইটা, একটা ডান ব্রঙ্কাস, একটা বাম ব্রঙ্কাস। কিন্তু ঝামেলার জিনিসটা হচ্ছে ডান ব্রঙ্কাস যেটা, এটা হচ্ছে আমাদের ডান দিক। ডান ব্রঙ্কাসটা কিন্তু দেখো আকারে ছোট, আর বাম ব্রঙ্কাসটা দেখো এটা কিন্তু লম্বায় বেশি বা আকারে কিন্তু বড়। অপরপক্ষে তোমাদের মনে রাখা দরকার আমাদের ফুসফুসের মধ্যে কোন ফুসফুসটা আকারে বড়? ডান ফুসফুস। কোন ফুসফুসটা আকারে ছোট? বাম ফুসফুস। তাহলে দেখো কোথায় ভুল হতে পারে। ফুসফুস অনুসারে চিন্তা করলে ডান ফুসফুস আকারে বড় এবং এর ভাগ রয়েছে তিনটা বা লোব রয়েছে তিনটা। কিন্তু ব্রঙ্কাসের কথা যদি আমরা চিন্তা করি, মানে প্রাইমারি ব্রঙ্কাস, প্রাইমারি ব্রঙ্কাসের যেটা ডান দিকে, ডান দিকে ব্রঙ্কাসটি দেখো এখানে কিন্তু লেন্থ কম, মানে আকারে ছোট, আর বাম দিকে ব্রঙ্কাসটি কিন্তু আকারে বড়। তাহলে আমি আরো একবার পরিষ্কার করে দিচ্ছি তোমাদেরকে, ডান দিকের ব্রঙ্কাস ছোট কিন্তু ডান দিকের লাংস বা ফুসফুস আকারে বড়, বাম দিকের ব্রঙ্কাসটা বড় কিন্তু বাম দিকের যে ফুসফুসটা সেটা কিন্তু আকারে ছোট। আর হ্যাঁ, এই যে দেখো আমি ইনহেল করলাম মানে প্রশ্বাস নিলাম, এক্সহেল করলাম বা নিঃশ্বাস ছেড়ে দিলাম। এই যে দেখো তো এখানে আমাদের কোন মাসেলের কারণে আমাদের লাংসটা বড় হতে পারছে, কোন মাসেলের কারণে আমাদের প্রশ্বাস নিঃশ্বাস এটা আমরা নিতে পারছি? সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসেলের নাম হচ্ছে ডায়াফ্রাম, যেটাকে তোমরা বলো মধ্যচ্ছদা পর্দা, যেটা কিনা আমাদের অ্যাবডোমেন মানে পেট এবং চেস্ট মানে বুকের ব্যবধায়ক পর্দা হিসেবে কাজ করে। ঠিক যেমনটা আমরা এই ছবিটাতে দেখতে পাচ্ছি। এই যে এই ছবিটাকে যদি আমি একটু বড় করে দেখি, তোমরা একটু দেখো, এই যে দেখো এই মাসেলটা কিন্তু সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, এই মাসেলটাকে বলা হচ্ছে ডায়াফ্রাম। এবং আরো একটা মাসেল রয়েছে যে মাসেলটাকে বলা হচ্ছে ইন্টারকোস্টাল মাসেল বা ইন্টারকোস্টাল পেশি। সেটা থাকে কোথায়? এই যে দেখো আমাদের যে রিব রয়েছে, আমাদের বুকের যে হাড়টা রয়েছে, এই দুই হাড়ের মাঝখানে যে পেশিগুলো থাকে তাকে বলা হচ্ছে ইন্টারকোস্টাল মাসেল বা পেশি। তাহলে আমরা বলতে পারি আমাদের প্রশ্বাস বা নিঃশ্বাসে অর্থাৎ রেসপিরেটরি সিস্টেমের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি মাসেল, একটা নাম হচ্ছে ডায়াফ্রাম, এটা কিন্তু প্রধান, আরেকটি মাসেলের নাম হচ্ছে ইন্টারকোস্টাল মাসেল বা ইন্টারকোস্টাল পেশি। আশা রাখি শ্বসন ক্রিয়ার এই গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য তোমাদের বেশ কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।